Hey guys, আসসালামু আলাইকুম। আমি Shahriyar Ahmed Emon, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা খুবই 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 এনজয় এবং আনন্দের মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে, কারণ আজকে আমার বড় বোনের বিয়ে, আর বিয়ের প্রোগ্রামের কিছু কিছু পার্ট আমি ভিডিওতে আমার ব্লগে রাখছি, আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খুবই আনন্দ পাবেন।
এই বোন, এক প্যাকেট টোস্ট বিস্কুট আনি দাও ভাই। আমার হাতে হলুদ দিও না, দিও না।
মুখ তারা কই কই তোমার ডাকে ই তুই ওরে আরে আরে আমি এদিকে এদিকে পলাই পলাই এদিকে মুখ দেখতো। এ দাঁড়া দাও, ধর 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 ধর। ইভাগ ই অল্প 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 একটু এদিকে অল্প অল্প। ইভাগ কই? ইভাগ ডাক দে, ইভাগ ডাক। ইভাগ রং শেষ, রং মিক্স করেছি, এই কালার হয়ে গেছে, তিন কালারের রং মিক্স করেছি। বা রাখি আপনার আবার দুইজন কেন?
দাঁড়ায় অনেক থাক।
এই দেখো।
এ না
আমি শেষ করি।
এ রক্ত বাড়াচ্ছে কে? আমি দিচ্ছি। ইভা এদিক উড়ে সব ভিডিও করো, ভিডিও। ইভা বের হ, বের হ, একটু অল্প একটু বের হ, অল্প একটু দেবো না, সত্যি কথা অল্প একটু দেবো না, কসম অল্প একটু দেবো না, বেশি দেবো না। পরে কিন্তু পানি দিয়ে ভিজা গোসল দেওয়া হবে না, পরে পানি দিয়ে ভিজা গোসল দেওয়া হবে না। এদিক ভিডিও কর। এ ইভা অল্প কিলা দেওয়া যাচ্ছে না, ইভা বের হ, অল্প একটু দেবো না, সত্যি কসম অল্প একটু দেবো না। এই দে অল্প, খুদার কসম অল্প, নইলে পরে কিন্তু পানি গুলা কিন্তু গোসল দেওয়া হবে না বেশি। এদিক বাড়ায় সুন্দর করে ধর ভিডিও। আগে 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 অল্প একটু, অল্প ভিডিও ভালো করে কর। ও সবাই হ্যাঁ আমার মুই মারি ওইদিকে ঘর, ওইদিকে ঘর। সবাই তুলে ছবি, ছবি দাঁড়া, ছবি আমি তুলতেছি। কার? ও সরি,
তাহলে দড়ি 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 দিয়ে আটকা দিলাম কই?
দড়ি দিয়ে আটকাই তো
দড়ি দিয়ে কিন্তু আটকা দিলাম।
তাহলে তো আমি চলেই আসছি, আমি তো আর যাবো না, আমি তো
আর না, আপনার দরকার নাই। হ্যাঁ
কি করব?
লাভ হবে না। কারণ বড় ভাই যখন চলে আসছে, ছোট ভাই একদম দেখাই ছেড়ে দিব।
না থাকে বড় ভাই
লোক বলো না তোমরা
নিয়ে আসো, নাও, নিয়ে আসো।
কেজি কই?
কেসি আমার পকেটে রয়েছে, ওই পকেটে।
একটু মিষ্টি দিয়ে ভিতরে ঢুকায় না।
একটা দেখ, একটা যেটা খাওয়া যায়
দাও তো
জামাটা ঠিক করেন, জামাটা ঠিক করেন আগে।
হ্যাঁ আগে মিষ্টি দেন, না অসুবিধা নেই।
অল্প একটু দে।
চামচ নিয়ে আসিনি।
না ওই ওই নেই। দেন আর একজন আর একটা দেন।
না না, ও মিষ্টি
মিষ্টি থাক, মিষ্টি থাক,
না না এখান থেকে এটা খুব
অসুবিধা নেই। মামি আছেন?
এই আসো, এই হিমা আসো।
কোনটা দিবেন?
দাও যেটা
দাও, দুধ দাও, হ্যাঁ দুধ দাও,
ওই যে একটা পানিতে
না পানি দাও, দাও দাও, একটু পানি দাও, একটু পানি দাও।
আবার কিছু মিশান মিশান নাই তো দেখেন, আমার ওই খালুটার একবারে আন্দাজে কিছু খাওয়েন না কিনা
হ্যাঁ খালা আসো, তোমরা আসো, তোমরা আসো, দাও একটু পানি দাও, এই পানি দাও, পানি দাও, পানি
ওইটা ওইটা ইউজ, ওইটা থাক, ওইটা থাক, ওইটা ওই আচ্ছা ওইটা
পানি নাকি আর কেউ আছে? হ্যাঁ
আর কেউ
স্যার
না। আচ্ছা সরান,
হ্যাঁ যাও যাও যাও।
এখন এখন আগে
খুবই
কই দুলাভাই কই?
এটা দিয়ে তুই কেচি দিয়ে ফিতা কাটে, ফিতা কাটে।
কেজি দাও, কেজি দেই, কেজি দাও, এনে দাও, ওনার হাতে দাও, ওনার হাতে দাও।
সমস্যা এক
না সমস্যা তো ঠিক করবে না, অসুবিধা নেই। আমার খালু আছে না,
সমস্যার সমাধান আছে।
সমস্যা আমার এখনই দিয়ে দিবে।
পার্টি আছে উড়ে কাছে
আমরা কিন্তু অন্য কেউ আসেনি, বউ, মেয়ে, ছেলে আর হলো
ভিডিও দেখি আপনার সাথে দুলা ভাইয়ের সাথে কি ভিডিও।
কিন্তু কম হবে না, বুঝছেন?
এটা হচ্ছে ভগ্নিপতি আর এটা ভাগ্নে। এখানে আগে
এক জায়গায় ঘুরে রাখলে হবে না, লোকজন এদিকে
আমরা ভাই
হুম।
এই ফ্যানটা একটু আসতে দাও, ওই ফ্যানের বাতাসটা আসতে দাও।
নাই ঘুরায় দাও, রাউন্ড হয়ে যায়।
আর আমরা চারজনে ভাবি,
এগুলো সব ভাবি, আর এটি শালি, ওটি শালা,
এরা দুইটাই শালা।
এটা কিন্তু সেই গ্রামের শালি, বুঝলেন? আপন শালি।
সেলিম ভাই আর কাহার কই?
এ করো ফেরদৌস, ভিতরে ওইদিকে যা। ফেরদৌস, ফেরদৌস তুই ডানে যা, তারপরে ও কে ওটু
ভাই আগে, তারপর ভাবে মাঝে দেন, তারপর
হ্যাঁ কে কে মাঝখানে
যাও, আমি তোমার শাড়িটা আমি ধরবো।
আরে ভাই
যাও, দেখে শুনে যাও, আল্লাহর নাম নিয়ে যাও।
ওরে
বিসমিল্লাহ করে পা দে, বিসমিল্লাহ করে ডান পা দিও।
আসি সবাই মুরব্বীরা থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। ভালো থাকেন।
এই আরে ওরা উঠছে না? কাকা কোলে উঠবে না, এখানে বসো দেখি। কাকা কোলে
আন্টি আপনাকে তো বক্সগুলো আমি দিছি তাই না?
হ্যাঁ, তুলটা।
হ্যাঁ হ্যাঁ,
এই পিছনে যায়।
অটোমেটিক কেনা তো হবে। চলে গেল, চলে গেল।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভিডিওটি সত্যি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমি খেয়াল করে দেখছি আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্য বলতেছি আপনারা যদি সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আসবে। এই জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।